হিয়ারিং টাইম নষ্ট করেছে আমাদের একটি মেয়ের জীবন এত সস্তা নয় যে আমরা এতগুলো ফান্ডামেন্টাল কোয়েশ্চেন আপনি চিন্তা করতে পারেন যে আপনার একটা বাড়িওয়ালা ভাড়াটের কেস হলে আপনার দুজন ইন্টারেস্টেড পার্টিকে সেখানে প্রেজেন্ট থাকার কথা অ্যাজ ইন্টেলিজেন্ট পিপল আনসার ইয়ার সেলফ দিস কোয়েশ্চেন হাউ ক্যান দিস হিয়ারিং টেক প্লেস উইদাউট দ্য প্রেজেন্স অব দ্য পুলিশ থিয়েটার অফ দিসার এটা একটা গুলিয়ে দেওয়ার নাটক হচ্ছে সুপ্রিম কোর্ট এতগুলো হিয়ারিং এর মধ্যে একবার প্রশ্ন করল না যে হু ইনফর্ম পেশেন্ট রিলেটিভ সুপ্রিম কোর্ট পুলিশের ওয়ার্কিং ম্যানুয়ার আছে একবারও জিজ্ঞেস করল না যে হোয়াট ইজ ন্যাশনাল লে ফরেন্সিক রিকোয়ারমেন্ট অফ ক্রিমেশন সুপ্রিম কোর্টে ওটা কি হচ্ছে ওটা কি দিল্লির অভিজাত কলোনির হচ্ছে আজকে অর্জুন কে এবং আমাদের ডক্টর অ্যাসোসিয়েশনের যারা যারা প্রেজেন্ট আছেন তাদের বলতে হবে উই হ্যাভ লস্ট এভরিথিং উই হ্যাভ লস্ট এ থার্টি ওয়ান ইয়ার ওল লাইফ উই হ্যাভ নাথিং নিউ টু লুজ এবং সেখানে গিয়ে চিন্তা করবেন ওই পার্টিশনের মতো দেশভাগের মতো বঙ্গভঙ্গের মতো ইকুয়ালাইজেশন অফ রেট নিয়ে মতো আমরা সাতচল্লিশ সাল থেকে আমাদের দফায় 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 বাঙালির ইন্টেলেকচুয়াল পকেট মারি হয়েছে নট ওয়ান্স মোর নট ওয়ান্স থ্রি ফোর হিয়ারিংস ইন সুপ্রিম কোর্ট হ্যাজ বিন এক্সট্রিমলি টোটালি কমপ্লিটলি আনস্যাটিসফ্যাক্টরি এই কনভার্সেশন ক্লাবে মানায় কপিল সিব্বল মুচকি হাসলো কি হাসলো না কপিল সিব্বল তার সন্ধ্যেবেলা কথা কলি রিহার্সাল করছেন কি করছেন না তাতে আমার বিন্দু মাত্র কোন আগ্রহী নেই আমাকে পাঁচটা পয়েন্ট স্পেসিফিক উত্তর দিতে হবে কন্ডাকশন অফ এন ইনভেস্টিগেশন ইজ নট এন অপশনাল এক্সারসাইজ আজ শুধু ডাক্তার অ্যাকাউন্টেবল না ল অ্যান্ড অর্ডারকে অ্যাকাউন্টেবল হতে হবে And we want this accountability at every step. কোঠাই ফেমিলি ইনফৰ্ম দিলমাৰিৰিয়ড অফ টাইম কোৱালিটিঅগ্ৰাফি ক্ৰিয়েচন অফ দা বডি এভৰি পইণ্ট বাই পইণ্ট সুপ্ৰিম কোৰ্ট হেজ টু আন হেজ টু ইণ্টেৰোগেট কেলকটা পুলিচ এণ্ড দিছ ইণ্টেৰোগেশ সুপ্রিম কোর্ট আমার আপনার পয়সা দিয়ে চলে সুপ্রিম কোর্টে কেস কেস বলে কেউ আমাদের মাথা কিনে নেয়নি মোটা মোটা উঁচু উঁচু সিট গুলো বসে ওই প্রত্যেকটা সিটের মধ্যে ওই মানুষটারও পয়সা আছে এখনো যে কুড়ি কোটি মানুষ ওই দারিদ্র সীমার বাইরে আজকে অভুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে they have not fallen from the sky. they are accountable to us. at last, a eh, get back to the specifics. what do we mean by transparent education? what do we mean by an objective medical council? what do we mean, the <laughs> medical education among hospital administration, chulbe, amrak <laughs> tushumadi? আমরা একদিকে রাত একদিকে আবেগ এই ঢেউয়ের মধ্যে বসে চলে গেলাম দু তিন সপ্তাহর মধ্যে রক্ত গরম হল রক্ত ঠান্ডা হয়ে গেল পুরো ব্যাপারটা একটা নর্থ ফার্স্ট সান ক্রিস্টেলাইজ সাবস্টেন্সের মধ্যে থেকে গেলে আবার কোন প্রজন্ম এর একটা খেসারত দেবে এই ছোট্ট মেয়েটির চোখে ছবিটার পাশে দাঁড়িয়ে একে একটাই কথা বলবো ক্ষমা করো। আমার প্রজন্মের থেকে বলব ক্ষমা করো কেন আজকে তোমরা নও তোমরা ছোট ছোট ছেলে মেয়েরা নও ইউ ইন্সপায়ার আস তোমরা আমাদের শিক্ষা দিলে আর আমরা কারা আমরা হচ্ছি সেই প্রজন্ম যারা বছরের পর বছর দশকের পর দশক এই বিষ বৃক্ষের গোড়ায় আমরা জল দিয়েছি এবং আমাদের মনে রাখতে হবে আমরা যখন ওই এগারোটা বারোটা চোদ্দটা দলে লাল নীল মেরুন গেরুয়া বিভিন্ন রঙে বিভক্ত ছিলাম আজকে আমাদের এই এই সুযোগ দিয়ে বিস্তৃত হয়েছে এত বারবার পুলিশ রাজ্য প্রশাসন তারা চমকাচ্ছে কেন কারণ প্রতিবার তারা হরিণ শিকার করতে গিয়ে বাঘের সামনে পড়ছে তারা মনে করছে আমরা ডাক্তারদের নিয়ে ডিল করছি এই তো কলকাতার ফ্যাটারু ডাক্তাররা পাঁচটা ডাক্তার হলে সাতটা অ্যাসোসিয়েশন হয় আটটা পলিটিক্যাল পার্টি হয় এদের ডাকবো আঠেরোটা আঠেরোটা নানান রঙের যেন মনে হবে ওয়ার্ক এডুকেশনের কোলাজ করছে নানান রকম ফ্ল্যাগের মিছিল হবে কিছু মিনমিনে কথাবার্তা হবে খেলাটা শেষ এরা কল্পনা করতে পারেনি এরা কোনোদিন ভাবতে পারেনি যে পশ্চিমবঙ্গের এক লক্ষ ডাক্তার আবার পিঠে হাত বুলিয়ে তার মেরুদণ্ডটা খুঁজে পেতে পারে কল্পনা করতে যে হ্যাঁ ডাক্তারদের পেটের থাকতে পারে পারেনি কিন্তু ডাক্তারদের পেটে পেট কাঁদার সঙ্গে সঙ্গে ডাক্তারদের বিবেকটাও কাঁদে তাই আজকে প্রত্যেকটা মেডিকেল কলেজ প্রত্যেকটা সরকারি বেসরকারি হাসপাতাল একসঙ্গে থাকতে পারে